হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ অ্যাপ থেকে বা ওয়েবসাইট থেকে আপনি যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। যারা নতুন তাদের জন্য এই ভিডিও খুবই উপকারী হবে। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমত দারাজ অ্যাপসে প্রবেশ করবেন, তারপরে সার্চ বারে লিখবেন আপনি যে পণ্যটি কিনবেন সেই পণ্যটি সার্চ করবেন। সার্চ করার পর আপনি সিলেক্ট করবেন, তারপর লেখা আছে অ্যাড টু কার্ট, সেখানে ক্লিক করে অ্যাড করে নেবেন। তারপরে নিচে একটা অপশন আছে কার্ট, সেটাই ক্লিক করবেন। আপনাকে এরকমের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখন আপনার কাজ শুরু। এখান থেকে সিলেক্ট করবেন আপনি কোনটা কোনটা অর্ডার করবেন। আমি যদিও তিনটা পণ্য নেব, তাই জন্য তিনটা সিলেক্ট করে নিলাম। দুইটা পণ্য একটা শপ থেকে নিতেছি, আর একটা পণ্য আলাদা শপ থেকে নিতেছি। যদিও একটা পণ্য কিনলে যে কয় টাকা ডেলিভারি চার্জ, আর একটা শপ থেকে যে কয়টা পণ্য কিনেন একই delivery charge. Click out three, সেখানে ক্লিক করে পরের ধাপে চলে যাবেন। এখানে চলে আসার পরে আপনি চাইলে নগদ, বিকাশ এর মাধ্যমে চাইলে আপনি পেমেন্ট করে দিতে পারবেন, না দিলে আপনি ইনস্টলমেন্ট এখানে ক্লিক করে পরের ধাপে চলে যাবেন। তারপরে দেখবেন কনফার্ম, সেখানে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে নেবেন। বাস, ওকে, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। নিশ্চিত করার জন্য প্রোফাইল আইকনে ক্লিক করুন। তারপরে my order, সেখানে ক্লিক করে আপনি আপনার অর্ডার চেক করে নিতে পারেন অনায়াসে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।